আজ আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু কথা। এখানে বারান্দায় দেখতে পাচ্ছেন কিছু আম। এই আমগুলোর সাথে অনেক ভালোবাসা জড়িয়ে আছে। এখানে যদি অল্প কয়েকটা আম, আপনারা অবাক হচ্ছেন, কিন্তু আমার কাছে এটা অনেক বড় একটা ভালোবাসা, অনেক বড় একটা পাওয়া। এই আমগুলো আমার শ্বশুরের দেয়া। আমার শ্বশুরবাড়িতে অনেকগুলো আম গাছ, যে গাছের আমটা সবচেয়ে বেশি মিষ্টি সেই আমগুলো আব্বাই নামাজ পড়তে যাওয়ার সময় এখানে রেখে যায়। সে যখন নামাজ পড়তে যায় তখন আমগুলো ওখানে রেখে যায়, বাচ্চারা এসে নিয়ে যায়। তার এই ভালোবাসা দেখলে আমার চোখে পানি চলে আসে। সে নামাজ পড়তে উঠে যায়, উঠি না, বলি যে আরেকটু ঘুমাই, আরেকটু পরে উঠবো, নামাজ পড়ে একসাথে রান্না করব। এখনও ঈদ আসলে তাকে যখন সালাম করতে যাই, সে কী করে হাতে টাকা গুঁজে দেয়। বলি কি আব্বা লাগবে না, লাগবে না। তারপরে বলে কি নেও। এটা হচ্ছে আমার ভালোবাসা। আমার কান্না চলে আসছে তার কথা বলার সময়। আমি আমার বাবাকে হারিয়েছি অনেক আগেই, কিন্তু বাবার অভাবটা সে পূরণ করেছে। কখনো সে আমাকে মনেই করতে দেয়নি যে আমার বাবা নেই। এরকম হাজারো স্মৃতি তার। সে আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। মানুষ বেঁচে থাকে তার কর্মে, তার ভালোবাসায়। সুখ দুঃখ হাসি কান্না নিয়ে আমাদের জীবন। আমরা বেঁচে আছি, সুখ আছে দুঃখ আছে বলেই। দোয়া করি আব্বা সুস্থ থাকুক, ভালো থাকুক, অনেক বছর বেঁচে থাকুক আমাদের মাঝে।